আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ওই ব্যক্তি আমার শাফায়াত দ্বারা কিয়ামতের দিন সবচেয়ে বেশি উপকৃত হবে যে খাঁটি অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। 2 নম্বর, হযরত ইতবান ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিয়ামতের দিন এমন ভাবে আসবে যে সে মাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার উপর জাহান্নামের আগুনকে অবশ্যই হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, হযরত ইতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এমন হতে পারে না যে কোন ব্যক্তি এই কথা সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ছাড়া আল্লাহ তাআলার রাসূল, আর সে জাহান্নামে প্রবেশ করবে বা জাহান্নামের আগুন তাকে ভক্ষণ করবে। 4 নাম্বার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যু আসে যে সে ইয়াকিনের সাথে জানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে বেহেশতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। 5 নাম্বার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি, কিয়ামতের দিন আমাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। আমি আরজ করব, এ আমার রব, এরূপ প্রত্যেক ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়া দিন যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে। আল্লাহ তাআলা আমার এই সুপারিশ কবুল করিবেন আর ওই সমস্ত লোক জান্নাতে প্রবেশ করিবে। পুনরায় আমি আরজ করিব, এরূপ প্রত্যেক ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়া দিন যাদের অন্তরে সামান্য পরিমাণ ঈমান রয়েছে। 6 নাম্বার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এমন প্রত্যেক ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে যাহারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে এবং যাদের অন্তরে যবের দানা ওজন পরিমাণ কল্যাণ নিহিত আছে, অর্থাৎ ঈমান আছে। এইরূপ প্রত্যেক ব্যক্তিকে জাহান্নাম হইতে বের করা হবে যাহারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে এবং যাদের অন্তরে গমের দানা পরিমাণ কল্যাণ নিহিত আছে, অর্থাৎ ঈমান আছে। অতঃপর এরূপ ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে এবং যাদের অন্তরে অনুপরিমাণ কল্যাণ নিহিত আছে। নামাজ থেকে বলা হচ্ছে, হযরত আবু কাতাদা ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার বলেন, আমি তোমার উম্মতের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং আমি এই দায়িত্ব গ্রহণ করছি যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার প্রতি গুরুত্বারোপ করে আমি আমার নিকট আসবে, আমি তাহাকে বেহেশতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি নামাজের গুরুত্ব দেয়নি তার জন্য কোনো ওয়াদা নেই, ইচ্ছে হলে মাফ করব আর না হয় শাস্তি দিব। আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। 8 নাম্বার, হযরত হানজালা উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজের উক্ত নামাজ এমন পাবন্দির সাথে আদায় করে, ওযু ও সময়ের প্রতি গুরুত্ব দেয়, রুকু সেজদা উত্তম রূপে আদায় করে এবং এমন ভাবে নামাজ আদায় করাকে নিজের উপর আল্লাহ তাআলার হক মনে করে, তবে জাহান্নামের আগুনের জন্য জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 9 নম্বর, হযরত উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইরশাদ করতে শুনেছি যে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। যে ব্যক্তি নামাজের জন্য উত্তম রূপে উযু করে, মুস্তাহাব ওয়াক্ত আদায় করে, রুকু সেজদা ইহতিমামের সাথে করে এবং পরিপূর্ণ খুশুর সাথে পড়ে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য এই ওয়াদা, তাকে অবশ্যই মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সময় মতো নামাজ আদায় করে না তা এবং খুশু খুশুর সাথে পড়ে না, তার মাগফিরাতের কোনো ওয়াদা নাই, ইচ্ছা হলে মাফ করবেন আর না হয় শাস্তি দিবেন। 10 নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আলোচনার প্রসঙ্গে ইরশাদ করিলেন, যে ব্যক্তি নামাজের গুরুত্বারোপ করবে ওই নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হবে, তার কামেল ইমানদার হওয়ার দলিল হবে এবং কিয়ামতের দিন আযাব থেকে বাঁচার উপায় হবে। যে ব্যক্তি নামাজের ইহতেমাম করে না তার জন্য কিয়ামতের দিন না নূর হবে, না ইমানদার হওয়ার কোনো দলিল হবে, আর না আযাব থেকে বাঁচার কোনো উপায় হবে। সে কিয়ামতের দিন ফেরাউন, হামান ও উবাইদ ইবনে খলফের সাথে থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমান ভাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। 11 নম্বর, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করা হলো, কোন সময় দোয়া বেশি কবুল হয়? তিনি বলিলেন, রাতের শেষ অংশ এবং ফরজ নামাজের পর।
12 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ও জুমার নামাজের বিগত জুমার নামাজ পর্যন্ত এবং রমজানের রোজা বিগত রমজানের রোজা পর্যন্ত মধ্যবর্তী সকল গুনাহের জন্য কাফফারা হইবে, যদি ওই আমল সমূহ পালনকারী কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। এলেম ও জিকির থেকে বলা হচ্ছে হাদিস নং 13। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি, আল্লাহ তাআলা যে ব্যক্তির সাথে কল্যাণের ইচ্ছা করে তাকে দ্বীনের বুঝ দান করে। আমি তো শুধু বন্টনকারী, আল্লাহ তাআলাই দান করার মালিক। 14 নম্বর, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি, হে আবু যর, তুমি যদি সকালবেলা গিয়ে কালামুল্লাহ শরীফের একটি আয়াত শিখে নাও, তবে তা শত রাকাত নফল নামাজ থেকে উত্তম। আর যদি এলেমের একটি অধ্যায় শিখে নাও, তা আমল হোক বা না হোক, যেমন তায়াম্মুমের মাসাইল, তবে 1000 রাকাত নফল পড়া হইতে উত্তম। সুবহানাল্লাহ। হাদিসটা আবার পড়ছি, 14 নম্বর হাদিসটা। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইরশাদ করিয়াছেন, হে আবু যর, তুমি যখন সকালবেলা গিয়ে কালামুল্লাহ শরীফের একটি আয়াত শিখে নাও, তবে তা শত রাকাত নফল নামাজ হইতে উত্তম। আর যদি এলেমের একটি অধ্যায় শিখে নাও, তা আমল করা হোক বা না হোক, তবে 1000 রাকাত নফল পড়া হইতে উত্তম। সুবহানাল্লাহ। 15 নম্বর হাদিস, হযরত আবু দারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি ইলমে দ্বীন হাসিল করার উদ্দেশ্যে কোন রাস্তা চলে, আল্লাহ তাআলা ওই কারণে তাকে জান্নাতের রাস্তা সমূহ থেকে একটি রাস্তা চালিয়ে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ইলম হাসিল করা তার জন্য জান্নাতে প্রবেশের কারণ হয়ে যায়। ফেরেশতাগণ তালেবে ইলমের সন্তুষ্টির জন্য পাখা বিছিয়ে দিন। এলেমের জন্য আসমান জমিনের সমস্ত মাখলুক ও মাছ যা মাগফিরাতের দোয়া করে। নিঃসন্দেহে আবেদ উপর এলেমের ফজিলত এমন যে পূর্ণিমার চাঁদের ফজিলত যেমন তারকারাজির উপর। নিঃসন্দেহে ওলামায়ে কেরাম আম্বিয়া আলাইহিস সালাম উত্তরাধিকারী, আর আম্বিয়া আলাইহিস সালাম দিনের ও দিরহাম মাল দৌলত এর অধিকারী বানানো না, তারা তো এলেমের অধিকারী বানানো। অতএব যে ব্যক্তি এলেমে দ্বীন অর্জন করে সে অর্জন করলো, সে সম্পৃক্ত থাকলো, পরিপূর্ণ অংশ লাভ করলো। 16 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, মনোযোগ দিয়া শোনো, দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার রহমত থেকে দূরে। অবশ্যই আল্লাহ তাআলা জিকির ও ওই সমস্ত জিনিস যা আল্লাহ তাআলা নিকটবর্তী করে, অর্থাৎ নেক আমল এবং আমল ও তলেবে ইলম, এসব জিনিস আল্লাহ তাআলার রহমত থেকে দূরে নয়। 17 নং হাদিস, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে, যে ব্যক্তি দুই ব্যক্তির কারো সাথে হিংসা করা, দুই ব্যক্তি ব্যতীত কারো সাথে হিংসা করা জায়েজ নেই। অর্থাৎ হিংসা করা জায়েজ হইতো তবে, হিংসা করা যদি জায়েজ হইতো তবে এই দুই ব্যক্তির সাথে করা যেত। এক, ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে আর সে তা আল্লাহ তাআলার সন্তুষ্টির কাজে খরচ করে। দ্বিতীয় ব্যক্তি যাকে আল্লাহ তাআলা এলেম দান করেছে আর সে সেই এলেম অনুযায়ী ফয়সালা করে এবং অন্যকে তা শিক্ষা দেয়। জিকির থেকে পড়া হচ্ছে। 18 নং হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, জিকিরের মজলিসের পুরস্কার কি? তিনি বলেন, জিকিরের মজলিসের পুরস্কার হলো জান্নাত। জান্নাত। 19 নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 19 নং হাদিস, হযরত আবু হুরায়রা ও হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় এই কথা সাক্ষ্য দেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জামাত আল্লাহ তাআলার জিকিরে মশগুল হয়, ফেরেশতাগণ তাদের জিকির তাদের ঘরে নেয়, রহমত তাদের বন্টন করে, তাদের উপর সকিনা অবতীর্ণ হয় এবং আল্লাহ তাআলার ফেরেশতাদের নিকট তাদের আলোচনা করে।
20 নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি বান্দাদের সাথে এমন ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা পোষণ করে। যখন সে আমার স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। যদি সে আমাকে মনে মনে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি। আর সে যদি আমাকে মজলিসে স্মরণ করে তবে আমিও সেই মজলিসে অপেক্ষা উত্তম, অর্থাৎ কিয়ামতের, অর্থাৎ ফেরেশতাদের মজলিসে তার আলোচনা করি। যদি বান্দা আমার প্রতি এক হাত এক বিগত অগ্রসর হয় আমি তার প্রতি এক হাত অগ্রসর হই। যদি বান্দা আমার প্রতি এক হাত অগ্রসর হয় আমি তার প্রতি দুই হাত অগ্রসর হই। যদি সে আমার দিকে হেঁটে আসে তবে আমি তার দিকে দৌড়ে যাই। সুবহানাল্লাহ। ফায়দা: বান্দা নেক আমল দ্বারা আমার যত বেশি নৈকট্য হাসিল করে আমি তার চেয়ে বেশি আপন রহমত ও সাহায্য তার দিকে অগ্রসর হই। 21 নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোরআনুল কারীমে 30টি আয়াতে এমন একটি সূরা আছে যা পাঠকারীর জন্য সুপারিশ করতে থাকবে যতক্ষণ না তাকে ক্ষমা করে দেওয়া হবে। তা হলো সূরা তাবারাকাল্লাযী। সূরা তাবারাকাল্লাযী প্রতিদিন এশার নামাজের পরে পড়বেন। আল্লাহ তাআলা এই আমলটা আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। 22 নং হাদিস। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে কুদসিতে বর্ণনা করেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে ব্যক্তি কোরআনুল কারীমের মশগুল থাকার কারণে জিকির আজকার দোয়া করিতে সুযোগ পায় না, আমি তাদেরকে দোয়া প্রার্থনাকারীদের চেয়েও বেশি দান করি। আল্লাহ তাআলা কালামের সম্মান সম্ভবত কালামের উপর এমন যে আল্লাহ তাআলার সম্মান সমস্ত মাখলুকের উপর। সুবহানাল্লাহ। একরামুল মুসলিমিন হাদিস নং 23।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি গুণ যার মধ্যে পাওয়া যাবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আপন রহমতের নিচে স্থান দিবে এবং তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। সেই তিনটি গুণ হলো দুর্বলের সাথে নরম ব্যবহার করা, পিতামাতার সাথে সৎ আচরণ করা ও গোলামের সাথে ভালো ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। হাদিস নং 24। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো মুসলমান কাঁটাবিদ্ধ হয় অথবা তার চেয়ে কম কষ্ট পায়, সেটার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য একটি মর্যাদা লিখে দেওয়া হয় এবং একটি গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। 25 নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, একটা গাছের কারণে মুসলমানরা কষ্ট পেত, এক ব্যক্তি এসে তা কেটে ফেলল, অতঃপর ওই আমলের উসিলায় সে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি একরাম করার তৌফিক দান করুক, আমিন। 26 নং হাদিস। হযরত আবু দারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন মুমিনদের পাল্লা সৎকৃতের থেকে অধিক ভারী আর কোন বস্তু থাকবে না। 27 নং হাদিস। হযরত আবু দারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোন ব্যক্তি যদি অন্য কারো দ্বারা শারীরিক কষ্ট পায়, এরপর তাকে মাফ করে দেয়, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার একটা মর্যাদা বিলম্বন করে দেয় এবং তার একটা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। 28 নং হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার খাদেমের ভুল ত্রুটি কতবার ক্ষমা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করিলেন। সে আবার বলিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার খাদেমের ভুল ত্রুটি কতবার ক্ষমা করিব? অতঃপর তিনি বলিলেন, দৈনিক 70 বার।
29 নং হাদিস, হযরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, যে চায় আল্লাহ তাআলা থেকে কিয়ামতের দিন কষ্ট থেকে রক্ষা করুন, তার উসিলায় সে যেন গরিবকে যার উপর তার কার্য ইত্যাদি আছে সময় সুযোগ দিয়ে দেয় অথবা নিজের সম্পদ পাওনা বা কিছু অংশ ক্ষমা করে দেয়। ইখলাস। 30 নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা তোমাদের বৃক্ষ, বায়ক্ষ ও ধন সম্পদ দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর ও আমল। আল্লাহ তাআলা দেখেন শুধু আমল এবং মন, কিন্তু তিনি দেখেন না তো কার যে কত ধন। এই হাদিসটা এটাই বুঝাইছে, 30 নং হাদিস। 31 নং, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সমস্ত আমলের ভিত্তি নিয়তের উপর, প্রত্যেকে যেন নিয়ত করবে, প্রত্যেকে যেমন নিয়ত করবে তেমনই পাবে। যা ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। এজন্য আমরা ভালো নিয়ত করব। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। 32 নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত দিন মানুষকে নিজেদের নিয়ত অনুযায়ী অস্তিত্ব করা হবে। হযরত আবু উমামা বাহলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সমস্ত আমলের মধ্যে কেবল এই আমলই কবুল করে যা ইখলাস ভাবে আল্লাহর জন্য করা হয় এবং তা দ্বারা কেবল আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্য হয়। লোক দেখানোর জন্য নেক আমল করলে আল্লাহ তাআলা কবুল করবে না। একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নেক আমল করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়তে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান সদকা করতে হবে। যা কিছু করা হয় না কেন আল্লাহকে রাজি খুশি করার জন্য করা হবে। যদি লোক দেখানোর জন্য করা হয় ওই নেক আমল কবুল হবে না। এই জন্য আল্লাহ তাআলা সবাইকে আল্লাহকে রাজি খুশি করার জন্য নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। 38 নং হাদিস, 34 নং হাদিস, 34 নং।
হযরত আবু উদারা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানায় আসে এবং তার নিয়ত এই যে রাতে উঠে তাহাজ্জুদ পড়বে, কিন্তু ঘুম প্রবল হওয়ার দরুন সকালে চোখ খোলে, তার জন্য তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হবে এবং তার ঘুম যত তার রবের পক্ষ থেকে দান স্বরূপ। সুবহানাল্লাহ। 35 নং, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মদিনায় এমন কিছু লোকেদের রেখে আসো, তোমরা যে পথে চলো সে সম্পদই তোমরা খরচ করছে, সে পাহাড়ি উপকরি তোমরা অতিক্রম করছো, তারা ওই আমল বিনিময় ওই সওয়াব তোমাদের সাথে শরীক হয়েছে। সাহাবাগণ জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ, তারা মদিনা থেকে আমাদের সাথে কিভাবে শরীক হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সাথে বের হওয়ার নিয়ত তাদের ছিল, কিন্তু ওজর অপারগতা তাদের বাধা দিয়েছে। ফায়দা, এই হাদিস দ্বারা বোঝা যায়, মানুষ যদি কোনো আমলের নিয়ত করে ও পরবর্তী সময়ে অপারগতা ব্যস্ত ও আমল করতে না পারে, তবুও সে সওয়াব পাইবে। এই জন্য নেক আমলের ভালো ভালো নিয়ত করা, যে আমি আল্লাহর রাস্তায় বের হব, আমি নামাজ পড়তে যাব, এই জন্য নেক আমলের ভালো ভালো নিয়ত করা। আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। 36 নং হাদিস, হযরত আবু আব্বাস রাদিয়াল হযরত আবু আব্বাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির উভয় পা আল্লাহর রাস্তায় ধূলিময় হবে, আল্লাহ তাআলা তা জাহান্নামের আগুনের উপর হারাম করিয়া দিবে। সুবহানাল্লাহ। 37 হাদিস, হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোন ভালো কাজের পথে প্রদর্শন করবে সে সৎকর্মকারী নয় সওয়াব লাভ করিবে। সুবহানাল্লাহ। 38 নং হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষী মুখ দ্বারা কোনো হক কথা বলে, যাহার উপর পরবর্তীতে আমল থেকে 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 আল্লাহ তাআলা কিয়ামতের পর্যন্ত তার সওয়াব জারি করে দেন, আবার আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার পূর্ণ সওয়াব দান করেন। ৩৯ নং হাদিস, হযরত হুযাইফাতুল ইয়ামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে থাকো, হয়তো আল্লাহ তোমাদের উপর এমন আযাব পাঠিয়ে দিবে, তখন তোমরা দোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, আল্লাহ তাআলা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, প্রত্যেকটা ভাইকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশ করার তৌফিক দান করুক। যে সৎ কাজের আদেশ কি, যে একটা ভাই নামাজ পড়তেছে না, আমি তাকে নামাজে নিয়ে গেলাম, সৎ কাজের আদেশ করা। যে একটা ভাই গুনার কাজ করতেছে, আমি তাকে বাধা দিলাম, এটা অসৎ কাজের নির্দেশ। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। ৪০ নং হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও, যদিও তা একটি বাণী হয়। যে একটা হাদিস আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও অন্যকে পৌঁছিয়ে দাও। এই হাদিস দ্বারা এটাই বোঝাচ্ছে যে আপনি যা শিখলেন, আপনার ভিতরে যা আছে এলেম, আপনি এটা অন্যকে পৌঁছিয়ে দেন। এই হাদিসের অর্থ এটা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও অন্যকে পৌঁছে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিসটি পড়া হলো এবং এই হাদিসটির উপর সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক। এই হাদিসটির উপর প্রত্যেকটা মানুষের আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।